দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Baroaowlia Motors এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমরা কয়েকটা গাড়ি দেখাবো। আমরা এখন আছি বাংলাদেশ আমাদের Baroaowlia Motors এর ইউনিট টু তে। হ্যাঁ, তো আমাদের কাছে প্রথমে একটি গাড়ি চলে এসেছে, স্প্লেন্ডার সিক্স ব্রেকের একটা বাইক। হ্যাঁ, যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। মাত্র সাতচল্লিশ কিলোমিটার চলা একটা গাড়ি। দেখে আমি প্রথম থেকে একটু দেখাই গাড়িটা। মাত্র সাতচল্লিশ কিলোমিটার চলা একটা গাড়ি। হুম, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। হিরো স্প্লেন্ডার প্লাস বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। এদিকে আছে টিভিএস রাইডার, অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি আমি। হ্যাঁ, দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। বাজাজের সর্বনন্দিত বাইক প্লাটিনা এস গিয়ার বিশ সিরিয়াল, দাম চাচ্ছি আমরা এক লক্ষ দুই হাজার টাকা। আজকে ডিসেম্বর মাস উপলক্ষে আমরা অফার দিয়ে দিচ্ছি, ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়। হিরো ইগনিটর দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ আট হাজার টাকা। গ্লামার বিএস ফোর দাম চাচ্ছি আমরা মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা। লিভো দাম চাচ্ছি আমরা আটানব্বই হাজার টাকা। আমি অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি দর্শক, যারা যারা ডিটেলস জানতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, জিরো এইট পাঁচটা ওয়ান ফাইভ সিক্স ফাইভ, আমি ভিডিও দিয়ে দেবো। এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম চাচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমাদের দোকান ঠিকানা হচ্ছে আতুরের ডিপো, নূর টাওয়ার, নূর টাওয়ারের ঠিক অপোজিটে Baroaowlia Motors. হ্যাঁ, এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স চলেছে দেড় হাজার কিলোমিটার, দাম চাচ্ছি দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ চলেছে উনিশ হাজার কিলোমিটার, দাম চাচ্ছি আমরা মাত্র অনলি ফর এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাজাজ বি বাইকটা আমরা সেল করে দিয়েছি আমার এক বড় ভাইয়ের কাছে, উনি আমাদের খুব পুরানো কাস্টমার, প্রায় দশ বছর আগে পুরানো কাস্টমার, ওনার কাছে সেল করে দিয়েছি, আগামীকালকে ডেলিভারি হবে। সুজুকি হায়াতি মাত্র দাম চাচ্ছি অনলি ফর একদম পঁচাত্তর হাজার টাকা। হুম, বিজয়ের মাসের অফার চলছে। তারপর এখানে আছে এক্সেল হান্ড্রেড, যারা যারা ফুড ডেলিভারিতে বাইক প্রয়োজন এক্সেল হান্ড্রেড এই বাইকটা দেখতে পারেন। হ্যাঁ, দাম চাচ্ছি অনলি ফর সত্তর হাজার টাকা। এক্সেল হান্ড্রেডের এই বাইকটা একুশ সিরিয়ালের একটা বাইক। অসংখ্য বাইক আছে আমাদের কাছে এছাড়াও। হ্যাঁ, আমাদের ইউনিট ওয়ানে রয়েছে, পার্কিংয়ে রয়েছে, যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। Baroaowlia Motors ইউনিট ওয়ান, ইউনিট টুতে আমরা আছি এখন বর্তমানে Baroaowlia Motors ইউনিট টুতে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আতুরা ডিপো, ফুলকলি, ফুলকলি ঠিক অপোজিটে Baroaowlia Motors. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।